আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভ সকাল। ঘড়ি কাটায় এখন প্রায় সাড়ে দশটা বাজে। যে বাড়ির পাশেই আছি বিলে। এই যে বিলের পরিবেশ দেখো, এখন চারিদিকে শুধু ভুট্টা, এগুলোতে ছেয়ে গেছে। এই যে শুধু ভুট্টা আর ভুট্টা, সাথে আছে রুমন। রুমন একটা হাই দাও। কোন দিকে যাবে? এইদিকে চলো তো সামনের দিকে যাই। আর এই যে দেখো সূর্য, দিনের বেলায় অধিক তাপমাত্রা, কিন্তু রাতের বেলায় শীত লাগে। সূর্য মামা কি আলো দিতেছে। এই হচ্ছে সব ভুট্টা ক্ষেত। রৌদ্রের কারণে দেখা যাইতেছে না, জ্বলে যাচ্ছে সবকিছু। এই হচ্ছে গ্রামের পরিবেশ। এই পাশে রসুন, দুই ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। দারুণ এক আবহাওয়া পরিবেশ। এই যে নিচে ধান লাগাবে কিছুদিনের ভিতর। এই যে সরিষা তুলছে ওই জায়গায়। যাই হোক, একটু দেখাইলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।